খোকা এবং বর্গী বানর। ছোট্ট টুটুন ঘুমিয়ে পড়তেই পুরো পাড়াটা যেন শান্ত হয়ে গেল। মা তাকে কোলে নিয়ে দোল দিচ্ছিলেন আর গাইছিলেন, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো। বাইরে চাঁদের আলোয় উঠোন ভেসে যাচ্ছিল। কিন্তু সেই শান্তি বেশিক্ষণ রইল না। হঠাৎ করেই হুটোপুটির শব্দে চারপাশ কেঁপে উঠল। একদল বর্গী বানর এসে হাজির। তারা গাছের ডালে লাফালাফি আর চেঁচামেচি করে পাড়া মাথায় তুলল। টুটুনের বাবা গোপাল চিন্তিত মুখে স্ত্রীর কাছে এসে দাঁড়ালেন। ফিসফিস করে বললেন, এই বর্গিগুলোর চেঁচামেচিতে বুলবুলিগুলো ভয় পেয়ে পালিয়েছে। ওরা আমাদের সব ধান খেয়ে ফেলল। মা বললেন, তাহলে জমিদারের খাজনা দেব কি করে? বাবার কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হল। তিনি একটা খালি ধানের ঝুড়ি হাতে নিয়ে অসহায়ভাবে সেটার দিকে তাকিয়ে রইলেন। এত গোলমালে টুটুনের ঘুম ভেঙে গেল, কিন্তু সে ভয় পেল না, বরং বড় বড় চোখ করে বানরদের কাণ্ড দেখতে লাগল। তার কচি মুখে ছিল শুধুই কৌতূহল। হঠাৎ টুটুন তার ছোট্ট বাঁশের বাঁশিটার দিকে দেখাল। সে কথা বলতে পারে না, কিন্তু ইশারায় বাবাকে বোঝালো সে বাঁশি বাজাতে চায়। তার কাছে ধান নেই, কিন্তু সুর তো আছে। টুটুন বাঁশিতে ফু দিল, এক মিষ্টি সুর ছড়িয়ে পড়ল চারপাশের বাতাসে। সেই সুর শুনে দুষ্ট বর্গী বানরগুলো চুপ হয়ে গেল। তারা অবাক হয়ে টুটুনের দিকে তাকিয়ে রইল। এই অদ্ভুত মিষ্টি সুর জমিদারের কানে পৌঁছল। তিনি লোকজন নিয়ে দেখতে এলেন, এত রাতে কে এমন সুন্দর বাঁশি বাজাচ্ছে। তিনি এসে দেখলেন ছোট্ট টুটুন ছাড়া আর কেউ নেই। সব শুনে জমিদার হাসলেন। তিনি টুটুনের মাথায় হাত রেখে বললেন, যে এমন সুন্দর সুর উপহার দিতে পারে তার কোনো খাজনা লাগে না। এই সুরই হল সবচেয়ে বড় সম্পদ। জমিদারের কথায় সবাই আনন্দে হু হু করে হেসে উঠল। শান্ত বানরের দল ফিরে গেল বনে। পাড়াটা আবার শান্ত হল। তবে এবার সেই শান্তিতে মিশে রইল টুটুনের বাঁশির সুর আর একরাশ আনন্দ।